ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। আমরা সবাই নিশ্চয় লক্ষ্য করেছি যে ঘর্ষণের কারণে তাপশক্তি তৈরি হয়। তাহলে কিসের কারণে তাপশক্তি তৈরি হয়? ঘর্ষণের কারণে। কিসের কারণে? ঘর্ষণের কারণে তাপশক্তি তৈরি হয়। কিসের কারণে তাপশক্তি তৈরি হয়? ঘর্ষণের কারণে। শীতের দিনে আমরা হাত ঘষে হাত উত্তপ্ত করি। গাড়ির ইঞ্জিন যে গরম হয়ে ওঠে সেটিও ঘটে ঘর্ষণের কারণে। গাড়ির যে ইঞ্জিন গরম হয়ে ওঠে সেটিও ঘটে কিসের কারণে? ঘর্ষণের কারণে। ঘর্ষণের কাজেই ঘর্ষণের কারণে অপ্রয়োজনীয় তাপ সৃষ্টি করে শক্তি অপচয় হয়। কাজেই ঘর্ষণের কারণে অপ্রয়োজনীয় তাপ সৃষ্টি করে অপ্রয়োজনীয় তাপ সৃষ্টি করে শক্তির অপচয় হয়, আসলে হয়। গাড়ি, প্লেন, জাহাজ, সাবমেরিন ঘর্ষণ বলকে পরাস্ত করে এগিয়ে যেতে হয়। গাড়ি, প্লেন, জাহাজ, সাবমেরিনকে কি থেকে বা কোন, দেখো ঘর্ষণ বলকে পরাস্ত করে, কোন বলকে পরাস্ত করে? ঘর্ষণ বলকে পরাস্ত করে এগিয়ে যেতে হয়। সেখানেও অতিরিক্ত জ্বালানি খরচ করতে, সেখানে অতিরিক্ত জ্বালানি খরচ করতে হয়। এভাবে দেখা হলে মনে হতে পারে ঘর্ষণ বুঝি আমাদের জীবনে একটি উপদ্রব ছাড়া আর কিছুই নয়। আবার আমরা এর মাঝে দেখেছি ঘর্ষণ আছে বলে আমরা হাঁটতে পারি, রাস্তায় গাড়ি চালাতে পারি, কাগজ পেন্সিল কলম দিয়ে লিখতে পারি, দালান গড়ে তুলতে পারি, প্যারাশুট দিয়ে নিরাপদে নিচে নামতে পারি। আমরা এ ধরনের অসংখ্য উদাহরণ দিতে পারি যেখানে ঘর্ষণ না থাকলে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারতাম না। কাজেই ঘর্ষণকে উপদ্রব মনে করা হলেও আমাদের মেনে নিতে হবে এটি আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজনীয় একটা উপদ্রব। তো অনুশীলনী দুটা এমসিকিউ প্রশ্ন আছে এই পৃষ্ঠায়, দুটা আমরা সমাধান করে দেখাই। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর, গাছ থেকে একটি ফল মাটিতে পড়ল, এটি কোন বলের উদাহরণ? মহাকর্ষ, মহাকর্ষ বল। বল তাহলে বল বস্তুর আকৃতি পরিবর্তন করে, যে আকৃতি পরিবর্তন করেছে, স্থির বস্তুকে গতিশীল করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.